কেন মহামান্য প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অন্য সকলের থেকে আলাদা? যতদিন ভারতীয় সংবিধান আইন বেঁচে থাকবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, সেটা তিনি আজকে আরও একবার প্রমাণ করে দিলেন। আপনারা জানেন যে ওয়াকফ যে আইন কেন্দ্র সরকার নিয়ে এসছে তা নিয়ে মামলা হয়েছে, একের পর এক মামলা হচ্ছে এবং সেই মামলা গতকাল শুনানি ছিল, সেখানে কিছু অন্তর্বর্তী আদেশ দিয়েছেন এবং সেই মামলার আজকে আবারও শুনানি ছিল দুপুর 2টোর সময় এবং সেই শুনানি খুব সংক্ষিপ্ত শুনানি হয়েছে এবং সেখানে নিজেদের রায় লিপিবদ্ধ করেছেন এবং এই রায়টা হচ্ছে অন্তর্বর্তী রায়। পরে বলছি এটা কিন্তু পার্মানেন্ট রায় নয়, এই মামলাটা যে চলছে তার মাঝখানে কিছু তিনি নিয়েছেন এবং সেটার যদি এক লাইনে নির্যাস করতে বলা হয় না, তাহলে একটাই নির্যাস বেরোবে, সেটা হচ্ছে এই যে বিরোধীদের একটা অদ্ভুত খেলা শুরু হয়ে গেছে, আইনের অপব্যবহার করে মামলার নামে তারিখ পে তারিখের খেলা, সওয়াল জবাব করে সবটা গুলিয়ে দেওয়া এবং যেটা মূল পারপাস সেটা হচ্ছে এই মামলার রায়টাকে আটকে রাখা, যাতে এই জিনিস চলতেই থাকে। সেই সম্ভাবনাকে তিনি গঙ্গা যমুনায় একসঙ্গে আজকে কিন্তু ভাসিয়ে দিলেন। অর্থাৎ বিরোধীদের এই যে বিভিন্ন আমরা আইনজীবী দেখি, যারা সব যত দুর্নীতিবাজ দেখবেন তাদের হয়ে তাদেরকে বাঁচানোর জন্য লড়াই করে, তাদেরকে সব এক একটা করে নামিয়ে দিয়েছিল এই ওয়াকফ আইনটাকে যে করে হোক ঠান্ডা ঘরে পাঠাতে হবে। কিন্তু সেই সম্ভাবনা যে অন্তত জাস্টিস সঞ্জীব খান্নার আমলে হবে না, তিনি সত্যিকারের ন্যায় বিচার দেবেন, সেটা আজকে আবারও তিনি প্রমাণ করে দিলেন। দেখুন, আজকে যে বেঞ্চ বসেছিল দুপুর 2টোর সময় বসেছিল, কালকে একটু লেট হয়েছিল, 2:25 নাগাদ শুরু হয়েছিল, আজকে একদম দুপুর 2টোর সময়ই শুরু হয়েছিল। এবং বেঞ্চ বসার সাথে সাথেই যিনি কেন্দ্রের তরফ থেকে আইনজীবী রয়েছেন সেই সলিসিটর জেনারেল তুষার মেহতা, তিনি কথা বলতে শুরু করেন। মানে বলতে গেলে প্রধান বিচারপতি সহ অন্য বিচারপতিরা, মহামান্য বিচারপতিরা চেয়ারে বসার সাথে সাথে তিনি শুরু করেন এবং গতকাল যে অন্তর্বর্তী আদেশ দিয়েছিলেন সেটার উদ্দেশ্যে বলেন যে কোনো রকম কোনো অন্তর্বর্তী আদেশ আপনাদের দেওয়ার আগে কেন্দ্রকে আমাদেরকে আমাদের পুরো বক্তব্যটাকে রাখতে দেওয়া হোক, তারপর আপনাদের যেটা মনে হবে আপনি পার্মানেন্ট স্টে করে দেবেন, স্টে করে দেবেন, খারিজ করে দেবেন, আপনাদের ব্যাপার, কিন্তু আমাদের বক্তব্যটা আগে শুনতে দেওয়া হোক। কিন্তু মাননীয় প্রধান বিচারপতি তখন সাথে সাথেই বলে ওঠেন, দেখুন আমরা এই জন্যই অন্তর্বর্তী আদেশ দিচ্ছি যাতে করে যে পুরো শুনানিটা, ওয়াকফ নিয়ে যে মামলা হয়েছে তার পুরো শুনানিটা শেষ না হওয়া পর্যন্ত বর্তমানে যে অবস্থা আছে তার যেন কোনো পরিবর্তন না হয়। এই যে দেশে বিভিন্ন জায়গায় দাঙ্গার পরিস্থিতি হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ বলুন, মোথাবাড়ি বলুন বা অন্যান্য প্রান্তে হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, এই যে জায়গাটা হচ্ছে এখন কিসের জন্য হচ্ছে না ওয়াকফ আইনে একটা পরিবর্তন এসেছে বলে। সেই জায়গায় যদি কোনো রকম কোনো পরিবর্তনই না হয়, যেটা আগে ছিল সেটাই থাকবে এই মামলাটা চলা অবধি, নতুন আইনটা ততক্ষণ অবধি আমি বলবৎ করছি না, বা যে প্রপার্টিগুলো আছে, নতুন আইনের কথা ছেড়ে দিন, যে প্রপার্টিগুলো আছে সেইগুলোর কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে এই যারা অশান্তিটা ছড়াচ্ছে তাদের তো আর অশান্তি করার কোনো অস্ত্র তাদের হাতে থাকছে না। এরপর supreme court বিচার করে দেখবে যে সত্যিই এখানে কোনো রকম কোনো ফ্ল আছে কি নেই, সেই জন্যই আমরা অন্তর্বর্তী আদেশ দিচ্ছি। কিন্তু এই কথা শোনার পরই তুষার মেহতা তো বটেই, আরেকজন খুব বর্ষিয়ান আইনজীবী রয়েছেন এবং শুধু দেশে নয় বিদেশেও যার খ্যাতি একদম ছড়িয়ে আছে সেই হরিশ সালভেজি, তিনি দুজনেই একসঙ্গে বলে ওঠেন যে আইন তো যে প্রণয়ন হয়েছে সেটা পার্লামেন্টের কাজ, সেখানে নিয়ম নীতি মেনে সব কিছু হয়েছে। এখন যেখানে যেখানে কোর্টের সন্দেহ হয়েছে সেখানে ম্যাক্সিমাম আমাদের এক সপ্তাহ সময় দেওয়া হোক, আমরা প্রত্যেকটা জায়গা ক্ল্যারিফিকেশন দিয়ে দেবো, তার তথ্য প্রমাণ সমস্ত কিছু দিয়ে দেবো। যদি সেইটা আমরা এক সপ্তাহের মধ্যে দূর করে দিতে পারি তাহলে কেন স্টেটা এখন কেন দিচ্ছেন? যে যেটুকুনি আপনি স্টে দিয়েছেন, কয়েকটা পার্টে তো ছোট্ট ছোট্ট জায়গায় আপনি স্টে দিয়েছেন, কিন্তু সেইটুকুনিও কেন দিচ্ছেন? কিন্তু যেটা বোঝা যাচ্ছিল যে মাননীয় প্রধান বিচারপতি তিনি একদম কার্যত মনস্থির করেই এসেছিলেন যে আজকে বেসিক্যালি কোনো শুনানি করবেন না, কালকে যেটুকুনি ওপেনিং শুনানি তার করার ছিল সেটা হয়ে গেছে, যা বোঝার তিনি বুঝে নিয়েছেন, আজকে তিনি বেসিক্যালি রায় দিতেই এসেছেন। সুতরাং হরিশ সালভেজি হোক, তুষার মেহতাজি হোক, কারোর কথাই তিনি বস্তুত শোনেননি। এমনকি যখন এনারা এই কথাগুলো বলছেন এবং প্রধান বিচারপতি তাদেরকে কাউন্টার করছেন, তখন দেখছিলাম abhishek manu singhvi ফিংভি এরাও উঠে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন। সবাইকে তিনি থামিয়ে দিলেন এবং সেখানে থামিয়ে দেওয়ার পর তিনি বললেন যে না, আমি আজকে কোনো রকমই কোনো শুনানি করছি না, আমি জাস্ট আমাদের যে অন্তর্বর্তী আদেশ আছে সেইটা লিপিবদ্ধ করছি, এবং তারপর সেইগুলো তিনি লিপিবদ্ধ করতে থাকেন। এবং সেখানে গতকালের যে তিনটে আদেশ ছিল সেগুলো তো বলবৎ রইলই, কিন্তু তার সাথে সাথে মারাত্মক যেটা করলো, যেটা বলে আমি শুরু করলাম, যে এই যে বিরোধীরা খেলাটা করার শুরুটা করেছিল না, যে মামলার পর মামলা চলবে, শুনানির পর শুনানি হবে, একই কথা বিভিন্ন লোক বিভিন্নভাবে বলবে এবং তারপর মূল বিষয়টাকে গুলিয়ে দেওয়া হবে, সেই জায়গাটাকে কার্যত আজকের আদেশে তিনি একদম নিশ্চিত করে দিলেন যে এই জিনিস চলতে পারে না, এই জিনিস চলতে দেওয়া যাবে না। যাই হোক, যেটা তিনি বলেছেন সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত যা ওয়াকফের সম্পত্তি আছে ওয়াকফের সম্পত্তিই থাকবে, যতক্ষণ পর্যন্ত না মামলা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এদের কোনো রকম স্ট্যাটাস চেঞ্জ করা যাবে না। কেননা গতকালই যেটা বিরোধীরা বলছিলেন, abhishek manu singhvi খুব সম্ভবত, kapil sibal নয়, abhishek manu singhvi বলছেন যে 8 লক্ষ যে ওয়াকফ প্রপার্টি রয়েছে তার মধ্যে 4 লক্ষ প্রপার্টি আছে যাদের কাগজ আছে, যাদের রেজিস্ট্রেশন আছে, কিন্তু বাকি 4 লক্ষ তাদের কোনো কাগজ নেই, কোনো রেজিস্ট্রেশন নেই। ফলে এই যে আইন এসেছে, ওই 4 লক্ষ সম্পত্তি যেটা ওয়াকফ বোর্ড কার্যত জোর করে দখল করে রেখেছে, সেটা তো এই আইনের ফলে কেন্দ্র সরকারের কাছে চলে যাবে, রাজ্য সরকারের কাছে চলে যাবে। তো এই জায়গাটাকে কিছুতেই মেনে নেওয়া যায় না। এবং সেখানে কিন্তু হরিশ সালভেজি বলে দিয়েছিলেন, বা তুষার মেহতাজিও সেই কথাটাই বলেছিলেন যে দেখুন, এই যে ওয়াকফ আইনটা, এটা তো ব্রিটিশদের আমলে তৈরি হয়েছিল 1923 সালে, তখনই প্রভিশন এসে গিয়েছিল যেগুলো রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন না করলে তোমার ফাইন হবে, এই সম্পত্তি তোমার কাছে থাকবে না। এবং তারপর 1995 সালে কংগ্রেস আমলে যে আইনটা করা হলো ওয়াকফের, যেখানে বেসিক্যালি সাধারণ মানুষের এই সম্পত্তি ওয়াকফের হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হলো, সেখানে তো স্পষ্টভাবে বলে দেওয়া হলো যে যদি ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন না করা হয় তাহলে জেল জরিমানা দুটোই হবে এবং এর জন্য জেলও হয়েছে। তাহলে সেখানে যাদের কাছে কাগজ নেই সেই সম্পত্তি নিয়ে কেন কথা হবে? কিন্তু যাই হোক, প্রধান বিচারপতি যেটা বললেন যে এই জায়গাটায় তো আমরা বিচার করে দেখব, সুতরাং সেই বিচার প্রক্রিয়াটা শেষ হওয়া অবধি এখন অবধি আপনারা শান্ত হয়ে থাকুন। যতক্ষণ না বিচার শেষ হচ্ছে ততক্ষণ সেগুলো নেওয়ার দরকার নেই। আপনারাই বলছেন নেক্সট 7 দিনের মধ্যে এর হিয়ারিং শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, খুব অল্প সময়ের মধ্যেই আপনারা প্রমাণ করে দিতে পারবেন যে আপনাদের যে যুক্তি, যে যুক্তিতে আইনটা তৈরি হয়েছে সেটাই ভ্যালিড থাকবে। তাহলে এটার জন্য তাড়াহুড়ো করার কি আছে? এতদিন ধরে যদি সত্যিই অবৈধভাবে এগুলো দখল করে রেখে থাকে তো সেখানে আরো 7 দিন, 10 দিন, 15 দিন সেটা থাকবে, তাতে তো মহাভারত অশুদ্ধ কিছু হয়ে যাবে না। তারপর যদি আপনাদের পয়েন্ট ভ্যালিড হয় আপনারা সেই সম্পত্তি সরকার নিয়ে নেবে, যদি সুপ্রিম কোর্টে সেটা মনে হয় সেই নির্দেশই দেবে। তো সেইটা একটা তিনি বলে দিয়েছেন। এবং সেখানে তারপর বলেন যে যা আবেদন পড়েছে, গতকাল তো আমরা শুনেছিলাম 70-72টা আবেদন পড়েছে এই ওয়াকফ আইনের জন্য, এবং আজকেও নাকি প্রচুর আবেদন পড়েছে এবং সেই সংখ্যাটা 100 ছাড়িয়ে গেছে। সুতরাং সেখান থেকে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে যা আবেদন পড়েছে তার মধ্যে থেকে আমরা মূল 5টা পয়েন্ট বেছে নেব। supreme court মোট 5টা পয়েন্ট বেছে নেবে, কেননা বহু আবেদনে আছে সেম পয়েন্টের উপরে হয়েছে, এর আবেদনের সঙ্গে ওর আবেদন মিলে যাচ্ছে, এর দুটো পয়েন্ট ওর দুটো পয়েন্ট এক, এরকম করে যে চলছে। তো মেন যে ক্ল্যারিফিকেশনের জায়গা থাকবে আমরা 5খানা পয়েন্ট বেছে নেব এবং সেইগুলোই মূল মামলা হিসেবে বিবেচ্য হবে এবং বাকি যে পয়েন্টগুলো থাকছে সেগুলো অ্যাডিশনাল আবেদন রূপে মান্য করা হবে। বেসিক্যালি যদি আইনি ভাষায় বলা যায় সেগুলো ডিসপোজ অফ হয়ে যাবে। মানে ধরুন এই যে 100-র উপর মামলা হয়েছে সেখানে হয়তো 300 আবেদন পড়েছে, 300টা পয়েন্ট নিয়ে সেখানে আলোচনা করার কথা বলা হয়েছে। সেই 300 পয়েন্টের মধ্যে, মানে 300টা আমি একটা নাম্বার দিলাম, আমি জানি না কতগুলো পয়েন্ট হয়েছে, 100-র উপর মামলা মানে বহু পয়েন্ট নিয়ে আলোচনা হবে, সেটা 500 পয়েন্টও হতে পারে। তো যাই হোক, তার মধ্যে থেকে 5টা মূল পয়েন্ট তুলে নেবেন এবং সেই 5টা মূল পয়েন্টের উপরই আলোচনা হবে। সেখানে supreme court নিজেদের রায় জানাবে, বাকি পয়েন্টগুলো আলোচনার মধ্যেই আসবে না, সেগুলো বিচারের মধ্যেই আসবে না। এটা আজকে স্পষ্ট করে দিলেন। শুধুমাত্র তাই নয়, এবার যেটা তিনি বললেন যে এই যে 100-র উপর মামলা হয়ে গেছে, সেখানে প্রত্যেকটা পক্ষেই অন্তত একজন করে আইনজীবী আছে, আরো বেশি করে রয়েছে। আবার সেগুলোর জবাব দেওয়ার জন্য কেন্দ্রের তরফে যে সলিসিটর জেনারেল তুষার মেহতা নিজে রয়েছেনই, প্লাস বিভিন্ন রাজ্য তারাও ওয়াকফের সমর্থনে চলে এসেছে, যেখানে এই হরিশ সালভেজি আছেন বা এরকম আরও অভিজ্ঞ আইনজীবীরা রয়েছেন। ফলে দুপক্ষের যে আইনজীবীর সংখ্যা হচ্ছে সেটা বিশাল পরিমাণ একটা হয়ে যাচ্ছে। একে এতগুলো পয়েন্ট, তার উপরে এত আইনজীবী, এবার কেউ কেউ হয়তো একের জায়গায় দুটো, দুইয়ের জায়গায় তিনটা আইনজীবী রেখে দেবেন। তাহলে এত লোকের কথা যদি শুনতে হয়, এত পয়েন্টে যদি ডিসকাস করতে হয়, এই ওয়াকফ আইন নিয়ে আলোচনা সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত জানানো বোধহয় এই জীবনে করা সম্ভব নয়। সুতরাং এই আইনজীবীর সংখ্যাও কমাতে হবে। সেটা কিভাবে কমবে? দুপক্ষকেই, মানে কেন্দ্রকেও বলা হয়েছে এবং যারা এই নিয়ে মামলা করেছে তাদেরকেও বলা হয়েছে যে আপনারা একটা কাউন্সিল গঠন করুন।
কি কাউন্সিল গঠন করুন না, বেসিক্যালি এই কাউন্সিলটা বলা হচ্ছে নোডাল কাউন্সিল। এই নোডাল কাউন্সিল গঠন করুন, যেখানে আপনাদের তরফ থেকে মনে হবে 5 জন বা 7 জনের এক একজন টিম থাকবে, কেন্দ্রের তরফ থেকেও 5 জন 7 জন আইনজীবীর একটা টিম থাকবে, আর যারা আবেদন করেছেন এই ওয়াকফ আইনের বিভিন্ন পয়েন্ট নিয়ে তাদের তরফ থেকেও 5 জন 7 জনের একটা টিম থাকবে, যারা মূলত এটা নিয়ে ডিসকাশন করবেন। আদালতের সামনে নথি তথ্য দিতে হয়, প্রমাণ করতে হয়, আর্গুমেন্ট করতে হয়, বিভিন্ন কেসের রেফারেন্স দিতে হয়, সেটা কিন্তু এদিকের এই 5-7 জনের টিম, এদিকের এই 5-7 জনের টিম, এরাই মূলত মামলাটা করবেন। এবং ওই যে 5টা পয়েন্ট তুলে নেওয়া হবে, এবার ধরুন আমি কথা বলছি, ধরুন যে 5টা পয়েন্ট তুলে নেওয়া হলো, এই 100-র উপর আবেদনে 90টাতেই সেখানে কমন আছে, তাহলে যুক্তি অনুযায়ী ওই 90 জন উকিলই বলার বা 90 জন আইনজীবীরই বলার সুযোগ পাবেন তা কিন্তু নয়। বলা হচ্ছে আমরা কোনো পার্টির নাম মেনশন করব না, যে এই আবেদন থেকে এই পয়েন্টটা এসেছিল, এই আবেদন থেকে এই পয়েন্ট এসেছিল, এই 25টা আবেদন থেকে এই পয়েন্টটা এসেছিল, আমরা বেছে নিচ্ছি, এরকম কোনো পার্টির নাম আমরা বলবো না। এই যে আবেদনগুলো পড়েছে সেখান থেকে 100-র উপর আবেদন থেকে আমরা মূল 5টা পয়েন্ট বেছে নেবো এবং সেই 5টা পয়েন্টটা আপনাদেরকে জানিয়ে দেবো যে এই 5টা পয়েন্টের উপর মূল মামলা হচ্ছে, বাকিগুলো শোনার কোনো দরকার নেই। সুতরাং এই 5টা পয়েন্ট কোন কোন আইনজীবী আপনাদের লড়াই করতে পারে আপনারা নিজেরা ডিসকাশন করুন, নিজেরা ঠিক করুন। সেই 5-7 জনের জন্য একটা নোডাল টিম, তো নোডাল কাউন্সিল করুন। আর কেন্দ্র এইগুলোর জবাব দেওয়ার জন্য আপনাদের তো সলিসিটর জেনারেল থাকবেনই বা না থাকবেন সেটা আপনাদের ব্যাপার, আপনারাও 5-7 জনের একটা টিম করুন। এই দুটো টিমের মধ্যে যা কথা হবে সেইটুকুনি শোনা হবে, এই 5টা পয়েন্টের উপরেই শোনা হবে। এবং সেখানে আরও যেটা বলেছিলেন, যেটা কালকের পয়েন্ট ছিল, যে ডিএম যেরকম তদন্ত করছেন বা কালেক্টর যেরকম তদন্ত করছেন সেরকম তদন্ত তিনি চালিয়ে যেতে পারেন, সেখানে কোনো স্টে নেই যে এটা ওয়াকফের সম্পত্তি বা সম্পত্তি নয়, কিন্তু তিনি ফয়সালা জানাতে পারবেন না। supreme court আগে সেটা কনক্লুশনে আসুক এবং সেই জায়গা থেকে তারপরই সেই ফয়সালাটা অ্যাক্টিভেট হবে, কি হবে না সেটা supreme court ডিসাইড করবে, কিন্তু তার তদন্ত চালিয়ে যেতে কোনো বাধা নেই, কোনো ফয়সালা তিনি জানাতে পারবেন না। এবং সব সরকারকে, মানে সেটা কেন্দ্র সরকারও হতে পারে, রাজ্য সরকারও হতে পারে, যতক্ষণ পর্যন্ত না এই মামলাটা শুনানি শেষ হচ্ছে, ওই যে নতুন ওয়াকফ কাউন্সিল করার যে ঘোষণা করা হয়েছে রাজ্য স্তরে, কেন্দ্রীয় স্তরে, জেলা স্তরে, যেটাই আপনারা করে থাকুন না কেন, সেই কোনো কাউন্সিল আপনারা এখন তৈরি করতে পারবেন না। ফলে ওই অমুসলিমরা ঢুকে যাচ্ছে, এখানে এটা মুসলিমদের ব্যাপার, শুধু মুসলিমরাই থাকতে পারবে, এই ধরনের যে আর্গুমেন্ট, সেই জায়গাগুলো শেষ হয়ে যাচ্ছে। ফলে যারা অশান্তি করছে তাদের অশান্তি করার কোনো জায়গা থাকছে না, যে এক ওয়াকফ বোর্ডের মধ্যে অমুসলিমরা ঢুকে যাচ্ছে, সুতরাং তারা সমস্ত সম্পত্তি নিয়ে নেবে। দুই, যা ওয়াকফের সম্পত্তি আছে এখন সব কেন্দ্র নিয়ে নিচ্ছে, মুসলিমদের যে মাদ্রাসা আছে, মুসলিমদের যে মসজিদ আছে সেগুলো কেড়ে নেওয়া হবে। এই যে ভ্রান্ত ধারণা প্রচার চলছে, সেই জায়গাটাই জল ঢেলে দিল supreme court. তাহলে এখন তো তোমাদের অশান্তি করার কোনো জায়গা নেই, তোমরা কোথাও কোনো ঝামেলা ঝঞ্ঝাট করো না, সুপ্রিম কোর্টকে ঠান্ডা মাথায় শুনতে দাও।
তো এই কথা তিনি জানিয়ে দিলেন। এবং আরেকটা যেটা পয়েন্ট আজকে উঠে এসছে, তারপরে যখন এই রায়গুলো দিচ্ছিলেন, যে 2013 সালের যে আইনটা, মানে ওই নির্বাচনের জাস্ট আগে 2014 ইলেকশনের কিছুদিন আগে জোর করে তো কংগ্রেস সরকার ইউপিএ সরকার নিয়ে আসে, যার ফলে ওয়াকফে কিন্তু আরো সর্বনাশ হয়ে গেছে। তো সেই আইনটা নিয়ে যে যে বক্তব্য রয়েছে সেটা হলফনামা আকারে আগামী 7 দিনের মধ্যে কেন্দ্রকে জমা দিতে বলা হয়েছে। এবং আরেকটা কথা যেটা হয়েছে, আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা হয়েছে যে এই মামলার নেক্সট হিয়ারিং হচ্ছে 5 মে, 5ই মে এই মামলার হিয়ারিং হবে এবং সেখানে ওই 5টা পয়েন্ট তার আগেই জানিয়ে দেওয়া হবে দুপক্ষকে, কে কে কাউন্সিলে থাকছেন, কাদের কাদের, সেগুলো সমস্ত কিছু হয়ে যাবে। কিন্তু 5 মে যে হিয়ারিংটা হবে সেটা খুব ইন্টারেস্টিং। কি কেন ইন্টারেস্টিং? কেননা 5 মের ইন্টারেস্টিং ওই 5টা পয়েন্টে যাওয়ার আগে এই যে যে পয়েন্টে আজকে স্টে দেওয়া হলো বা গতকালও স্টে দিয়েছিলেন, ইন্টারিম স্টে যেটা আর কি, বেসিক্যালি স্টে তো নয়, ইন্টারিম স্টে যেটা হয়েছে, অন্তর্বর্তীভাবে স্থগিতাদেশ হয়েছে, সেই স্থগিতাদেশ এই মামলা শেষ হওয়া পর্যন্ত সেটা থাকা উচিত নাকি সেই স্টেটা উঠে যাওয়া উচিত, এই পয়েন্ট দিয়ে আর্গুমেন্টটা শুরু হবে। মানে justice sanjiv khanna মহামান্য প্রধান বিচারপতি সত্যি আইনটা যে কি লেভেলের তিনি, মানে তার দক্ষতা বা তার পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করার যে একটা দুর্দান্ত জায়গা রয়েছে, আবারও এস্টাবলিশ করে দিলেন। মেন কথা ছিল সরকারের যে আমাদের শুনানি শেষ করার আগে আপনি কেন এই ইন্টারিম স্টেটাও দিচ্ছেন, আপনি তো আইন খারিজ করে দিচ্ছেন না বা আইনটার উপরই স্টে দিচ্ছেন না, কয়েকটা পার্টিকুলার পয়েন্টে কেন স্টে দিয়ে দিচ্ছেন? আর বিরোধীরা বলছে যে পুরো ব্যাপারটাই খারিজ করে দাও, ওয়াকফটাই খারিজ করে দাও, শুধু স্টে নয়, এটা ইন্টারিম স্টে নয়, এটা পার্মানেন্ট স্টে করে দাও, ওয়াকফ আইনটাই বাতিল করে দাও। এই যে জায়গাটা, যেটাই তো তোমাদের মেন আর্গুমেন্ট পয়েন্ট, তাহলে এক কাজ করো, 5 মে যখন আমি হিয়ারিংটা স্টার্ট করব, ওই 5টা পয়েন্টে হিয়ারিং স্টার্ট করার আগে তোমরা এই জায়গাটাই আগে মারামারিটা করে নাও। মারামারি মানে এই কথার যুদ্ধ বলছি আর কি আমি, যে তোমরা বলো যে কেন স্টেটা থাকা উচিত নয় আর তোমরা বলো কেন স্টেটা থাকা উচিত, সেই পয়েন্ট থেকে আমরা আর্গুমেন্টটা স্টার্ট করব। মানে ওইখানেই কিন্তু কোন পক্ষের আইনজীবী কি যুক্তি দিচ্ছেন না দিচ্ছেন সবটা হয়ে যাবে, আর ওই আর্গুমেন্টটা শেষ হলেই এই বাকি 5টা পয়েন্টও কিন্তু ক্ল্যারিফাইড হয়ে যাবে। কেননা ওখানেই যে জায়গাটা বলছে এই ওয়াকফ কাউন্সিল করা যাবে কি যাবে না, ডিএম রায় দিতে পারবে কি পারবে না, এই যে ওয়াকফের সম্পত্তি যেগুলোর কাগজ নেই সেইগুলোকে সত্যিই সরকার নিয়ে নিতে পারবে কিনা, এই যে জায়গাগুলো আছে ওগুলোই ম্যাক্সিমাম ক্ল্যারিফাই হয়ে যাবে। সো সেটা তিনি করে দিলেন। ফলে আজকে ওয়াকফ বোর্ডের যে ইন্টারিম স্টে হলো, দেখলাম অনেকেই নাচানাচি শুরু করে দিয়েছেন এটার ফলে, যে ওয়াকফই বাতিল করে দিল, ঠান্ডা করে পাঠিয়ে দিল, কিচ্ছু করেনি। অত্যন্ত ম্যাচিওরলি যেটা করা উচিত ছিল সব দিক বজায় রেখে মহামান্য প্রধান বিচারপতি সেটাই করেছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ তার সঙ্গে যেটা করেছেন সেটা হচ্ছে, একদিকে এই দাঙ্গাবাজ অশান্তিকারী যারা ছিল তাদের হাতে কোনো অস্ত্র রাখলেন না যে তারা সামান্যতম প্রোটেস্ট করতে পারে।
এবং 2 নম্বর যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই বিভিন্ন মামলা করব আর সেই মামলা করে সেখানে একাধিক আইনজীবী ঢুকিয়ে দেবো, একই পয়েন্টে বারবার করে বিতর্ক চলবে এবং গোল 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 ঘুরিয়ে মূল ব্যাপারটাকে ঘুরিয়ে দেবো আর এই আইনটাকে ঠান্ডা করে পাঠিয়ে দেবো, সেই জায়গাটাকেও তিনি পুরোপুরি ঠান্ডা করে দিলেন। সুতরাং স্মার্ট প্লে এবং যেটা সময়ের দাবি ছিল সেটাই করলেন, অত্যন্ত দক্ষতার সঙ্গে করলেন এবং কেন তিনি ভারতবর্ষের প্রধান বিচারপতি হয়েছে সেটা আরও একবার তিনি প্রমাণ করে দিলেন। কি বলবেন আজকে ওয়াকফের এই শুনানি নিয়ে, এই রায় নিয়ে, এই সিদ্ধান্ত নিয়ে এবং justice sanjiv khanna মহামান্য প্রধান বিচারপতি তার এই বিচক্ষণতা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।